তুই কি চোখে পুরোপুরি দেখতে পাচ্ছিস না? আর
দেখতে পাই অল্প।
হালকা। আচ্ছা আচ্ছা, সন্ধ্যের পরে দেখতে পাস না?
ওই না,
একদম দেখতে পাস না? হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন এই ভিডিওতে। অ্যাকচুয়ালি এখন আমি দাঁড়িয়েছি আমারই দোকানের মধ্যে। এটাই হলো আমার সেই ছোট্ট মুদিখানার দোকান, যে দোকানটা আমি চালাই। তো আমার দোকানে এখন অনেক কাস্টমার এসছে, তার মধ্যে একটা ছেলে এসছে যার নাম মিন্টু। তার বাড়িটা আমার পাড়াতেই। দুর্ভাগ্যবশত এটাই, সে আর পাঁচটা ছেলের মতো ভালো করে চোখে কাউকে দেখতে পায় না। আর এই ঘটনাটা ঘটেছিল তার জন্মের পর থেকেই। সে হারিয়েছিল তার দৃষ্টিশক্তি জন্মের পর থেকেই। তো সে আজও পর্যন্ত সংগ্রাম করে চলেছে নিজের তাগিদে, নিজের পেটের তাগিদে, তার স্ত্রীর জন্য। সে আজ বড় হয়ে গেছে, ধীরে ধীরে বিয়েও করেছে। সে থাকে আর তার ওয়াইফ থাকে এখন। তারা কোথায় থাকে, কিভাবে থাকে, আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন আমি তার সঙ্গে কথা বলতে যাই। তো আশা রাখবো আপনারাও আমার সঙ্গে থাকবেন। মিন্টের কি বল?
ডিম দুটো
ডিম কটা? এখন তাহলে মিন্টে কি করছিস?
কিছু
হ্যাঁ, ইনকাম পত্র কি করছিস?
ইনকাম করতে নেই তো,
তাহলে চলছে কি করে সংসার?
সঙ্গে যা করে চলে।
হ্যাঁ, তুই কি চোখে পুরোপুরি দেখতে পাচ্ছিস না? আর
দেখতে পাই অল্প।
হালকা। আচ্ছা আচ্ছা, সন্ধ্যের পরে দেখতে পাস না?
ওই না,
একদম দেখতে পাস না? তো ওই চিটে চিটে মামার ওষুধ দোকানে যে ডাক্তার দেখাচ্ছে, মানে বিনা পয়সায়, ওখানে দেখিয়েছিলি একবার?
দেখেছি দেখেছি গেছে দেখেছি অনেক জায়গায় দেখেছি।
দেখাতে কি বললো? কি বললো দেখাতে?
বলে হবে না, হবে না,
হ্যাঁ, তাই?
ও বাচ্চাবেলার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে চশমা টশমা দিলেও হবে না, কিছু হবে না, ডাক্তার, চোখের ডাক্তার বলছে। আমাকে তুই স্পষ্ট দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
কেমন দেখতে পাচ্ছিস? আবছা, মানে ঘোলা টাইপের নাকি?
হুম,
হ্যাঁ, মুখ পরিষ্কার বুঝতে পারছিস? তাহলে কি অসুবিধা? কি দেখতে পাচ্ছিস না দেখতে পাচ্ছিস না, কোনটা কেমন?
দেখতে পাচ্ছি অল্প,
অল্প বলতে ঘোলা টাইপের? দুটোই চোখে? না দুটো চোখের মধ্যে কখনো ডাক্তাররা বলে একটা চোখ ভালো থাকে, তা তো দুটোই চোখ কি খারাপ না এখনো চোখ ভালো আছে?
দুটোই অল্প আছে।
তাই? আর কি লাগবে? দুটো ডিম আর কি?
দুটো ডিম ওই অবধি লাস্ট।
ও কি পয়সা পরে দিবি?
হ্যাঁ, কাল দেবো না, বিকেলে দেবো। এই অবধি
আচ্ছা ঠিক আছে, থাকে
ওই কলাটা বেশি।
আজ দুটো ডিম দিচ্ছি, দিতে হবে না, পয়সা দিতে হবে না, ঠিক আছে?
মুড়ি কত? এক কিলো মুড়ি। এক মিনিটে ডিমটা নে, এটা ধর তো, এটা ধর, ধর আস্তে করে, হ্যাঁ? নে, ওটা আস্তে করে বেঁধে নে। দুটো ডিম দিলে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সাবধানে নিয়ে যা,
হুম হুম।
আস্তে করে লাভ, গাড়ি আসছে, সাবধানে যা। তুই কি রাস্তা পার করে দেবো ওইদিকে নাকি?
না না না,
হ্যাঁ দাঁড়া, তোকে নয় রাস্তা পার করে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে ওইদিকে চল, ওইদিকে চল, আস্তে করে চ, চ যা, আস্তে আস্তে যা।
আচ্ছা।
ডিমটা সা হ্যাঁ ঠিক আছে। জানেন তো বন্ধুরা, ছেলেটা এতটাই অসহায়, এতটাই অভাগা, সে তো দিনের বেলা ভালো করে চোখে দেখতেও পায় না, কিন্তু সন্ধ্যের পর একেবারে তার দৃষ্টিশক্তি এতটাই লো হয়ে যায়, সে পুরোপুরি আর দেখতে পায় না। তো সারা দিনের মধ্যে তার যা কাজ থাকে, কিছু আনা টানা, তার দিনের বেলাই তাকে করে নিতে হয়, আর দিনের বেলার মধ্যেই তাকে বাড়ি ঢুকে যেতে হয়। তারপরেই কথাটা হচ্ছে এটাই, তার মনে তো ইচ্ছা আছে কাজ করার, কিন্তু এই দেখতে না পাওয়ার কারণে তাকে কাজেও ডাকে না। সৌভাগ্য তো এটাই, আমরা দুবেলা দুমুঠো খেতে পাই, কিন্তু দুর্ভাগ্য ছেলেটার এটাই, দুবেলার দুমুঠো খাবারও জোটে না হয়তো তার। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি ছেলেটাকে আপনারা মন থেকে সাহায্য করতে চান, এক টাকা থেকে শুরু হলেও কোনো অসুবিধা নেই, আপনারা যে কেউ ছেলেটাকে সাহায্য করতে পারেন। আমি এই ভিডিওর মধ্যে আমার একটা স্ক্যানার আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, আপনারা মন থেকে যদি চান ছেলেটার পাশে থাকতে, ছেলেটাকে কিছু সাহায্য করতে, ছেলেটা যাতে দুবেলা দুমুঠো খায়, আপনারা আপনাদের মন থেকে মন খুশি অনুযায়ী এক টাকা, দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা, আপনার যেটাই মন চাইবে সেটাই দিয়ে আপনি সাহায্য করতে পারেন। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, কেউ যখন এক টাকা পাঠাবেন, আপনি যে মনে করবেন না যে আমি মাত্র এক টাকা পাঠাবো, কারণ আপনার এক টাকার মূল্য আমাদের কাছে অনেক, ওই ছেলেটার কাছে অনেক, কারণ বিন্দুতেই সিন্ধু তৈরি হয়। আর আপনাদের এইভাবে পাঠানো টাকা যদি তার মুখের অন্ন জুটিয়ে দিতে পারে, পেট ভরাতে পারে, রাতের ঘুম শান্তিতে করতে পারে, এর থেকে বড় কিছু আর নেই। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা মন যেটাই চাইবে খুশি আপনারা সেটাই পাঠাতে পারেন, সেটাই আমাদের কাছে অনেক মূল্যবান, ওই ছেলেটার কাছে অনেক মূল্যবান।